আমরা আশা করি আমরা জিতব।
নতুন বছরের নতুন দিন,
ধীরে ধীরে আমরা সব কিছুই দেখাবো।
খুব ভালো লাগতেছে আমাদের।
আমাদের অনুভূতি অনেক ভালো।
আমরা চাই এরকম যেন প্রত্যেক বছরই জানি আমাদের ফ্যাক্টরি
ফ্যাক্টরি দুইটা দিয়ে দিছে।
ক্রিকেট খেলা হলো, এখন ফুটবল খেলা হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের হেড অফিস বনাম ফ্যাক্টরি ফুটবল খেলা হচ্ছে।
অনেক আনন্দ উপভোগ করতেছি।
এখানে এসে খুবই আনন্দিত। এখানে ফুটবল খেলা চলতেছে, হেড অফিস বনাম ফ্যাক্টরি।
দুই গোল দিয়ে দিয়েছে। এখানে কে কেমন আছেন সকলকে সালাম শুভেচ্ছা। আমি আছি এখন গ্রিন টেক রিসোর্টের সামনে। আমরা হেড অফিস থেকে আসছি, ইউনিয়ন গ্রুপের ফ্যাক্টরি এবং হেড অফিস। আমাদের মালিক পক্ষ এখানে পিকনিকের জন্য আনছে। আজকে এখানে অনেক খেলাধুলো হবে, অনেক রকম আনন্দ ফুর্তি হবে। এরপর আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের ইন্টারভিউ নেব আমরা। চলেন আমরা ভিতরের দিক যাই।
আচ্ছা, খুব ভালো লাগতেছে আমাদের ইউনিয়ন লেভেল গ্রুপ অফ কোম্পানির সবাই একত্রে হয়েছে, সেজন্য অনেক ভালো লাগতেছে।
আমরা ভিতরে যাব, একের পর এক ইন্টারভিউ নেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে গাড়ি আছে সব আমাদের হেড অফিসের গাড়ি। এখানে আমরা ভিতরে যাব।
যে আমাদের অনুভূতি অনেক ভালো, আমরা একসাথে খেলতে আসছি। আমাদের ফ্যাক্টরির সাথে আমাদের ক্রিকেট খেলা শেষ হয়েছে, এখন ফুটবল খেলা চলতেছে। আমরা আশা করি আমরা জিতব।
নতুন বছরের নতুন দিন, সেক্ষেত্রে তো অনুভূতি একটু ভালো থাকবেই। পিকনিক তো সবারই পছন্দ। ফ্যাক্টরি বর্গ, হেড অফিসের যারা এমপ্লয়ি ছিল সবাই আনন্দিত এবং আমাদের ক্রিকেট খেলা শেষ হয়েছে, এখন ফুটবল খেলা চলে। সেক্ষেত্রে আমরা খুবই স্যাটিসফাই যে আসলে উপভোগ করার মতন এই শীতের সকালে, শীতের যে সময়, এই সময়টা মানে পারফেক্ট সময় আমরা যে খেলাটা উপভোগ করতেছি আসলে খুব আনন্দদায়ক। এবং আমরা চাই এরকম যেন প্রত্যেক বছরই জানি আমাদের ফ্যাক্টরি থেকে এরকম তারা জানি একটা পদক্ষেপ নেয়, এটাতে সবসময় জানি থাকে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের হেড অফিস বনাম ফ্যাক্টরি ফুটবল খেলা হচ্ছে। কিছুক্ষণ আগে ক্রিকেট খেলা হয়ে গেছে, সেখানে আমাদের ফ্যাক্টরি জিতে গেছে। এখন আবার ফুটবল হচ্ছে। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা হচ্ছে। পিকনিকে আসছি গাজীপুরে একটি রিসোর্টে, সেখানে আমাদের ফ্যাক্টরি এবং হেড অফিসের সকল লোক এখানে প্রায় 1600 মতো মানুষ এখানে আমরা আসছি পিকনিকের জন্য। তো আপনাদেরকে ধীরে ধীরে আমরা সব কিছুই দেখাবো। ওদিকে আরও মহিলাদের জন্য বিভিন্ন খেলা আছে, বালিশ খেলা, তো এটা দেখাচ্ছি। আরও আমাদের এখানে যে বড় বড় অফিসাররা আছে, স্যাররা আছে, স্যারদেরও ইন্টারভিউ নেব, সব কিছু আপনাদেরকে দেখাবো।
দীর্ঘদিন পর এই আমাদের ইউনিয়ন লেভেলের পিকনিক অনুষ্ঠিত হলো। করোনার কারণে দেরি হলো। স্যারেরা সবাই আন্তরিকভাবে আমাদের সাথে সহযোগিতা, খুব আনন্দঘন পরিবেশের ভিতরে আমাদের অনুষ্ঠান হচ্ছে, খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হলো, এখন ফুটবল খেলা হচ্ছে। সবাই খুব আনন্দ করতেছে। That's all.
আমার অনুভূতি অনেক ভালো এবং ভালো লাগতেছে খুব, অনেক আনন্দ উপভোগ করতেছি। বিভিন্ন খেলা, বিভিন্ন অনুষ্ঠান চলতেছে আমাদের কোম্পানি থেকে, তো অনেকটাই ভালো এনজয় করতেছি।
আমরা এখানে এসে খুবই আনন্দিত। এখানে ফুটবল খেলা চলতেছে, হেড অফিস বনাম ফ্যাক্টরি। এখন মধ্যাহ্ন বিরতির পর পর্যন্ত ফ্যাক্টরি 2 গোল আর হেড অফিস 0।
দেখতে পাচ্ছেন এখানে এই যে আমাদের হেড অফিস বনাম ফ্যাক্টরি। কিছুক্ষণ আগে ক্রিকেট খেলা হচ্ছিল, সেখানে আমাদের হেড অফিস হেরে গেছে, আর এখন ফুটবল খেলা হচ্ছে। এখানে আমাদের এখানে কয় গোল হয়েছে? গোল হয়েছে একটাও? 2-0। দুইটা দিছে কারা? ফ্যাক্টরি দুইটা দিয়ে দিছে। আবার ফুটবল খেলায় আমরা হেড অফিস হারতে যাচ্ছি। তো দুইটা দিয়ে দিছে গোল ফ্যাক্টরি হেড অফিসে, 2 গোল দিয়ে দিছে। এখানে আমাদের পিচ্ছি পিচ্ছি পোলাপান, পিচ্ছি পুচ্ছি পোলাপান, সাইডে সরো। Okay, thank you.